হ্যালো বন্ধুরা, এখন কথা হবে Raktabeej 2 এর ট্রেলার নিয়ে। এইটা কিন্তু সবার আগে বের করলো, লাইক পুজোর সময় যে কটা মুভি আসতে চলেছে সেটা তোমার দেবী চৌধুরানী হোক বা সেটা তোমার রঘু ডাকাত হোক, সবার আগে কিন্তু এটা বের করলো। কিন্তু এটা বের করলো খুবই অড টাইম, একটা মিডল অফ the মানে কী বলবো উইকে, বুধবার দিন মিডল অফ উইকে বের করে দিল, যেখানে ওর কাছে অনেক অপশন, স্যাটারডে সানডে বের করা, কোনো ভালো দিনে বের করা, বাট একটা বুঝো আজকে একটা ছুটির দিন, তাই জন্য হয়তো ওরা এই দিনটাকে চুজ করেছে। তো এনিওয়ে, তো ওদের ট্রেলারটা কেমন লাগলো? রক্তবীজ দেখো, আমাদের উইন্ডোজের যে মুভিগুলো হয় সেগুলো আলাদা এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে। প্রথম থেকে ওরা একটুখানি ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি বানাতো, বাট তারপরে যখন ওরা বহুরূপ এবং আমাদের Raktabeej 1 বের করেছিল, তখন থেকে কিন্তু ওদের ফ্যান বেস এগুলো ডিফারেন্ট লেভেলে যাচ্ছিলো। এবার সেইটাকে কন্টিনিউ করার জন্য ওদের ফ্যামিলি অডিয়েন্সের সঙ্গে আরও বেশি লাইক ইয়াঙ্গার অডিয়েন্সকেও অ্যাট্রাক্ট করার জন্য ওরা মুভিটা কিন্তু অনেকটা বেশি ডিফারেন্ট করেছে ওদের জেনারেল অডিয়েন্সে যে মুভি ওরা করে থাকে সেখান থেকে। তো সেখান থেকে আমি বলবো একটা জিনিস ভালো হয়নি, সেটা হচ্ছে গানগুলো ওদের যত লেভেলে যায় সেই জায়গায় এই মুভির গানগুলো সে কিন্তু সেই লেভেলের মনে হচ্ছে না। বাট মুভির ট্রেলার কিন্তু প্রমিসিং, ডেফিনেটলি প্রমিসিং। ফার্স্ট হাফটাতে যে গানগুলো আমরা অলরেডি দেখে নিয়েছি সেগুলোকে আবার রিপিট করেছে এবং ক্যারেক্টার এবং যে সিনারিওটা যারা রক্তবীজ হয়তো ওয়ান হয়তো দেখেও নি তাদের জন্য কিন্তু এস্টাবলিশ করেছে এবং I think মুভিতেও সেরকমই কিছু হতে চলেছে। ফার্স্ট হাফটা কিন্তু I think just মুভির যে প্লটটা ওটা এস্টাবলিশ করবে, ক্যারেক্টারগুলো এস্টাবলিশ করবে, যেখানে সিংহ এই ব্যাপারটা বন্ড, জেমস বন্ড, ঠিক আছে, তো আমাদের যে আবিরের ক্যারেক্টার সেটাকে খুব ভালোভাবে এস্টাবলিশ করা হয়, তাকে খুব একটা লার্জার দ্যান লাইফ একটা ক্যারেক্টার হিসেবে কাইন্ড অফ দেখানো হচ্ছে, ঠিক আছে। তাছাড়া ওর সঙ্গে মিমি যে সম্পর্ক, ভিক্টর ব্যানার্জি কে এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী তিনি কে, এই সব জিনিস ছাড়াও কিন্তু এখানে যে ভিলেন হয়েছে অঙ্কুশের ক্যারেক্টারটাকেও খুব ভালোভাবে এস্টাবলিশ করা হবে, তার সঙ্গে যে ওর সঙ্গে যে মেয়েটার সম্পর্ক ছিল তার সঙ্গে কী ও খারাপ হয়ে গেল অন those thing, এবং ওর যে খারাপ হওয়াটা সেটা যে কীভাবে ওদের মাইন্ড ওয়াশ করে থাকে, ঠিক আছে। রিয়েল লাইফ যে প্রবলেমগুলো, রিয়েল লাইফ যে ইস্যুগুলো আছে, যে নেতা মন্ত্রীরা যে প্রবলেমগুলো ক্রিয়েট করে থাকে, অনেক কারাপশান, ভুলভাল কাজ যেগুলো করে থাকে, সেইগুলোকে বেস করে যারা ভালো করছে তাদেরকেও খারাপ ভেবে নেওয়া এবং সবাইকেই খারাপ ভেবে ওরা যে সন্ত্রাসবাদটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেইটা কী করে হয়েছে সেটাকে খুব ভালো এস্টাবলিশমেন্ট দেওয়া হবে। এবং এরপরে সেকেন্ড হাফটা মুভিটা কিন্তু লাইক খুব বেশি ওয়েল পেস্ট হয়ে যাবে এবং মজা লাগবে বলে আমার মনে হচ্ছে, because সেই ট্রেলারটা লাইক 3 মিনিটের কাছাকাছি, 2.75 মিনিটের কাছাকাছি ট্রেলারটা লাস্ট দিকটা কিন্তু বেশি মজা, যেখানে আমাদের যে আবিরের পুরো টিমটা সেটা যাচ্ছে হচ্ছে বাংলাদেশে এবং সেখানে গিয়ে ইনভেস্টিগেশন করছে, সেখানকার পুলিশরা ওদেরকে আটকানোর চেষ্টা করছে কাইন্ড অফ, because এটা হয়েই থাকে ফরেন কান্ট্রিতে গেলে তারা ভাবে বাইরে থেকে লোকের সাথে কেন কাজ করবো, আমরাই কাজ করবো, তো এরকম একটা ব্যাপার হয়ে থাকে। কিন্তু I think প্রত্যেকটা জায়গাতে এরকম দেখানো হয় যে লাস্ট অব্দি ওই ফরেন কান্ট্রির যে পুলিশটা তারাই ওদের হেল্প করে থাকে। I think এখানেও সেরকম কিছু একটা হয়ে থাকবে। তো সেইগুলো তো রয়েছেই। তাছাড়া এই যে সে টাসালটা, আবিরের সঙ্গে অঙ্কুশের যে টাসালটা এন্ডে দেখানো হয়, যেটা আমরা থ্রু আউট the film মানে গ্লিমস দিতে যাবে এবং এন্ডে গিয়ে টাসালটা দেখানো হবে, সেটা কিন্তু মজা দেবে। তো অল ইন অল আমি একটা বলবো খুব ভালো ট্রেলার কাটিং হয়েছে, মুভিটা মজা দেবে। কিন্তু এই মুভিটা কি রঘু ডাকাতের মতন এরম বিগ বাজেট দেবের মুভি এবং তার সঙ্গে প্রসেনজিৎ এবং শ্রাবন্তীর দেবী চৌধুরীর সঙ্গে কতটা এগিয়ে দাঁড়ায় সেটা কিন্তু একটা বড় বিষয়। Because all in all এটা কিন্তু স্ট্যান্ডার্ড মুভি হিসেবে খুবই ভালো, প্রমিসিং বলে মনে হচ্ছে। তো তোমাদের এই বিষয়ে কী মত, তোমরা কি ট্রেলারটা দেখে তোমাদের কেমন লেগেছে আমি কমেন্টে নিশ্চয়ই জানাতে পারো। আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। Good bye.